আজকের ফার্স্ট ডেস্টিনেশন হচ্ছে এটা একটা কি মন্দির রে? ও আচ্ছা, ফার্স্ট ডেস্টিনেশন হচ্ছে রাধা গোবিন্দ মন্দির। তো দাঁড়াও তোমাদের দেখায়। আমি এই লঙ্কা দেওয়া আম আমি ফার্স্ট টাইম খেলাম, মানে পাকা আমে, পাকা আম মাখা, মানে লঙ্কা টঙ্কা দিয়ে এটা ফার্স্ট।
গোলমরিচে গুঁড়ো দিলে।
সরি, দেখতে পাইনি। সবাই শুধু রেডি হয়েছে সেই সকালবেলাতে, কিন্তু কারোর এখনো অবধি বেরোতে ইচ্ছে হলো না। এমন মজা করলি সেই, মানে সেই বল। সাত সমুদ্র 13 নদী পার করে যেতে হবে। ওই তো ও তুলে দিচ্ছে, তুই মডেল আরো ফটোগ্রাফার। ব্রেকফাস্টে আজকে রয়েছে কচুরি। কচুরি রয়েছে, এটা কচুরি তো, কচুরি তো, এটা নানপুরি কচুরি। সবাই খেতে বসে পড়েছে। ঝোল দেবে না? হ্যাঁ অল্প করে দাও, ঝোলটা কম দাও। হ্যাঁ ব্যাস ব্যাস আর না।
One eternity later.
Hello everyone, good morning and welcome back to my channel. আজকে হচ্ছে আমাদের দীঘাতে ডে 2। সকালবেলা তো ইন্ট্রো ভিডিও শ্যুট করতে ভুলেই গেছি। সকালবেলা উঠেই আগে ব্রেকফাস্ট করতে চলে গেছিলাম, আর ফ্রেশ ট্রেশ হয়ে এখন আমরা যাচ্ছি একটু সি বিচে। সি বিচে বলতে ইচ্ছে আছে আমাদের উদয়পুর সি বিচ, তারপর তালসারি, টুকটাক মাঝ মানে আশপাশে যে সাইট সিনগুলো আছে সেগুলো ঘোরার। আর দেন কি করব না করব আমিও এখনও জানি না, আমিও যখন জানবো তখন তোমরাও জানতে পারবে। তো চলো এখন বেশি বক বক করে টাইম ওয়েস্ট করবো না, বাইরে গিয়ে তোমাদেরকে দেখাবো। চলো আপাতত বেরোনো যাক। বললাম গাইজ, এখন আমরা যাচ্ছি দীঘার সাইট সিন ঘুরতে। আর আমার সাথে যারা আছে তারা এখন আমার থেকেও বেশি হ্যালো গাইজ করা শুরু করে দিয়েছে। মানে বেসিক্যালি তারা আমাকে এক প্রকার মিমিক্রি করছে। মানে আমি প্রত্যেকটা স্টেপে স্টেপে এই যে হ্যালো গাইজ করে স্টার্ট করছি, তা আমার ব্লগিং করারই মিমিক্রি করছে সবাই। ফিটগুলোই তোমাদের সাথে শেয়ার করি। এই সরি সরি, দেখতে পাইনি। সবাই শুধু রেডি হয়েছে সেই সকালবেলাতে, কিন্তু কারোর এখনো অবধি বেরোতে ইচ্ছে হলো না। সবাই শুধু প্ল্যানই কষে যাচ্ছে। হ্যাঁ চলো অটোতেই চলে যায়।
A few moments later.
কেন্দ্র সায়েন্স সিটি। তো সায়েন্স সিটিটা তাহলে খুব একটা দূরে নয়। আজকের ফার্স্ট ডেস্টিনেশন হচ্ছে এটা একটা কি মন্দির রে?
রাধা গোবিন্দ।
ও আচ্ছা, ফার্স্ট ডেস্টিনেশন হচ্ছে রাধা গোবিন্দ মন্দির।
রিনা,
তো দাঁড়াও তোমাদের দেখায়।
এই হচ্ছে মন্দিরটা, কি অপূর্ব সুন্দর দেখতে। সবাই এখানে এখন ফটো সেশন করতেই ব্যস্ত হয়ে গেছে।
কে বলছেন আপনি? হ্যাঁ, কি জিনিসের লেগে বলছে? হ্যাঁ,
চৈতন্য মহাপ্রভু এটা
তুমি আনবা না, নিয়ে এসে ব্যাগে রেখে দেবা।
কি হয়েছে, কি নেবে? এটা চৈতন্য মহাপ্রভু।
হ্যাঁ, নিতাই গৌর।
ও নিতাই গৌর, দুই দিকে দুটো নিতাই গৌর রয়েছে, আর তো জগন্নাথ, বলরাম, সুভদ্রা, এই তো দুই দিকে দুটো।
চারিদিকে গণেশজি নারায়ণ।
এই হচ্ছে মন্দিরটা, রাধা গোবিন্দ মন্দির।
আচ্ছা আচ্ছা, না
ভেতরে অ্যাকচুয়ালি ফটো মানে মোবাইল অ্যালাউ নেই, ওই জন্য বাইরের থেকেই দেখাচ্ছি, ভেতরটা দেখানো পসিবল না। ভেতরের যে গেটটা দেখালাম, ঢোকার যে গেটটা, মেন গেটের পেছন দিকটা হচ্ছে এরকম। আর জল খেতে, বসতে, ছবি তুলতে, এই করতে করতেই সব জায়গা কভার করে দাও,
Nice.
তোমাদেরকে আর ঘুরতে হবে না। আর এই একজন, তুমি একটু গাইস করো। Hi guys, hi guys, আমরা এখন তালসারি বিচে ঘুরতে এসেছি।
Hi guys, আমরা এখন তালসারি ঘুরতে এসেছি।
তো কি কি দেখতে যাবো আমরা এখন?
আমরা এখন সমুদ্র দেখতে যাচ্ছি, লাল কাঁকড়া।
সমুদ্রের সাথে আর কি দেখতে যাবো? তালসারি। একদম।
সো আমরা এখন চলে এসেছি তালসারি।
চল যাই তালসারি, এসে এসে তো দাঁড়িয়ে থাকলে হবে না।
এখানে আমার ইচ্ছে আছে যে এখানে বাইক ভাড়া নেওয়া যায়, দিয়ে দিয়ে ঘোরা যায়।
আয় তো বাইক ভাড়া নেওয়াচ্ছি। আয়
তো আমার ইচ্ছা আছে সেরকমই।
ভাই, সাবধানে ভাই, পড়ে না যায়।
আচ্ছা,
এ বাবা, দাঁড়া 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 দাঁড়া, পুরো স্লিপ। তুই চ আগে, তুই চ আগে চ, ও আগে যা।
কোনো স্লিপ নেই, তুই ধর তো।
দাঁড়া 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 দাঁড়া। কি বাবা, আমার মাকে আগে তুলে নিয়ে আয় না তো আমার মা উল্টো
সায়ন, সায়ন তোর মাকে ধর কাছে।
সাত সমুদ্র তেরো নদী পার করে যেতে হবে।
খতম, বাই বাই, টাটা।
ওই তো ও তুলে দিচ্ছে। তুই মডেল আরো ফটোগ্রাফার, এই করি শুধু ঘুরতে যাবে। তোমরা কোথায় গেছিলে? কাঁকড়া ধরে আনছো?
কাঁকড়ার বাচ্চা ধরে এনেছি, একদম হাতের উপর ছাড়ছি, ছবি তুলে নাও।
আরে সাবাস, এ বাবা কামড়ে দেবে না?
না, এই দেখো, তুলে নাও কাঁকড়ার বাচ্চার ছবি।
দেখি। ওরে সাবাস,
তোলো, যা, ঢুকে গেল, ঢুকে গেল, ঢুকে গেল।
পড়ে না, এই পড়ে গেছে, পড়ে গেছে, ঢুকে গেছে।
না না, মরবে না, ওকে ছাড়বো না তো। খেলা।
কামড়ে দেয় না দেখো, তোমার অলরেডি কালকে থেকে কিছু না কিছু একটা কামড়াচ্ছে।
কামড়াবে না। হ্যাঁ
বুনু আমাদের জুতোটা তো ভিজে যাবে রে।
হ্যাঁ,
বাবা জুতো খোলো। মামা জুতো হাতে নিলেও তোমাদের জুতো ভিজে যাবে, শু পরে এসছো তোমরা, জুতো হাতে নিলেও তো ভিজে যাবে।
দাঁড়া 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 দাঁড়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মামাইকে কোলে করে নিয়ে চল, মামাইকে কোলে করে নিয়ে যাও, মামাই কোলে করে যাও ওদের, যাও।
বেকার জুতোটা নোংরা করবা তুমি।
আরে জুতো, হায় রে ভগবান, এটা ভালো অফার দিচ্ছিল, কোলে করে যাওয়া যেতে পারতা।
আয় আয়।
ভেজা জায়গাটা দিয়ে আসলাম, কিন্তু এখন তো পুরো বালির মধ্যে। কি কেমন লাগছে বল এখানে এসে? এর আগেও এসেছিস, কিন্তু আমরা এখন একসাথে ঘুরতে এসেছি, তাই না?
1 million zillion jillion dillion cotillion times later.
Guys এখন আমরা সি বিচে বাইকে করে ঘুরতে বেরিয়েছি। এই ইচ্ছাটা অনেক দিন আগে থেকেই ছিল, বাস আজকে ফুলফিল হয়েছে, চরম মজা পাইছি তার জন্য।
একটু উপরে তুলে নে তাহলে।
বাইক না, সরি স্কুটি, স্কুটি আমরা বাইক চেয়েছিলাম, বাইক সব বাজে বাজে বাইক, ওই জন্য বাইক নিয়ে স্কুটি নিয়েছি। আমরা একটা স্কুটিতে আছি, আর ওই সামনে ভাইরা রয়েছে, তারাও দেখাচ্ছি ভাই। ভাই আর বুনু রয়েছে এই গাড়িটাতে।
ওদিকে যাওয়া যাবে না। লা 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 লা।
বেশি লালা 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 করো না, ওদিকে যাস না।
এই সায়ন ওদিক দিয়ে না, ওদিক দিয়ে না, এদিক দিয়ে টায়ার বসে যাবে।
ব্যাপক আসছে এখানকার ভিউটা, দেখো গাইস, দেখো সমুদ্রের ভিউটা দেখো, জাস্ট অসাধারণ। যা হাট, আমি ভিডিও করে দিচ্ছি। পুরো ইয়ে হয়ে গেল। এটা তোকে মাখিয়ে দিই কপালে তিলক করে। এখন আমরা এমন একটা জায়গায় এসে দাঁড়িয়ে আছি যেখানে আমাদের ব্যাপক লাগছে এই বিচের এই সুন্দর হাওয়া, তোমরা দেখে নাও।
এর একটা আলাদা হিসাব।
একদমই তাই। এ বুনু এই যে বুনু, কোন জগতে আছিস তুই? ও ভিডিওর জগতে। আর এই যে আমার ভাই, ওরা একটা বাইক নিয়েছে আর আমরা নিয়েছি স্কুটি। দেখো গাইস, কি লাল কাঁকড়া হাতে নিয়েছিস, কামড়ে দেবে তো।
কামড়াবে না।
দিবি না, গায়ে আনবি না, গায়ে আনবি না, গায়ে আনবি না, গায়ে আনবি না, একদম নয়, একদম নয়। না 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 না, আমি ছবি তুলবো শুধু একটা, দাঁড়া, কামড়ে দেবে কিন্তু, ভয় লাগে রে ভাই, ওই জন্য বলছি কি কামড়ে টামড়ে দেবে। ওরে ও ভয় পাচ্ছে, অ্যাকচুয়ালি ও ভয় পাচ্ছে, অ্যাকচুয়ালি ও ভয় পাচ্ছে। সাবধানে চল, আমাকে ফোন করছে রে ওরা তাড়াতাড়ি যাওয়ার জন্য, চ তাড়াতাড়ি। ঠিক আছে, পাকা আম আর কি আছে?
পাকা এই কামরাঙা
আম মাখা দু জায়গায় তোরা হ্যাঁ,
আমি সব থেকে দূরে গেছিলাম।
আর এটা কি?
আর কামরাঙা মাখা ভাগ করে নে।
তুমি সবচেয়ে বোঝা যাচ্ছে তোমার এত দূর ভেজা মানে তো
আমি এই লঙ্কা দেওয়া আম আমি ফার্স্ট টাইম খেলাম, মানে পাকা আমে, পাকা
পাকা মাখা।
পাকা আম মাখা, মানে এই লঙ্কা টঙ্কা দিয়ে এটা ফার্স্ট।
গোলমরিচে গুঁড়ো দিলে।
2,000 years later.
এখন আছি আমরা উদয়পুর সি বিচে যাওয়ার পথে। অ্যাকচুয়ালি এত লেট করে ফেলেছি গাইজ আমরা তালসারিতে, যার জন্য আমাদের টোটোওয়ালা প্রচণ্ড খচে গেছে, দিয়ে আমাদেরকে আর চন্দ্রেশ্বর মন্দিরটা ঘোরানো হয়নি, মানে ওনার তাড়া রয়েছে, ওই জন্য আমরা আগে উদয়পুর সি বিচে নেমে পড়লাম। চন্দ্রেশ্বর যে মন্দিরটা আছে ওটা আমরা পরে যাব। চলো আপাতত আমরা উদয়পুর সি বিচে গিয়ে কিছুক্ষণ বসি। ভিড়টা দেখো, উদয়পুর সি বিচটাতে মেন যে ভিড়টা সেটা হয়, তাই না বল? উদয়পুর সি বিচে মেন ভিড়টা হয়। এই দুজন বিপদে পড়ে গেছে, শু পরে এসে শু ভিজে যাওয়ার জন্য। মা তোমার তাও অসুবিধা নাই, মামায়ের মেন অসুবিধা, শুটা ভিজে যাবে। চার কোনা করে বসতাম তো, চার কোনা করে বস, মানে কোন করে বস, ইয়ে দিতে বল, টেবিল দিয়ে।
এখানে বসো, চেয়ার টেবিল দিয়ে দেবো।
কেমন মজা করলি? সেই মানে সেই বল। হ্যাঁ, সেরা মজা করেছি আমরা গাইস।
আমাদের উদয়পুর সি বিচ, এখানে খাওয়া দাওয়া আড্ডা দেওয়া সব কমপ্লিট। আমরা এবার রওনা দিচ্ছি আমাদের যেখানে গন্তব্যস্থল ছিল হোটেলে।
হোটেলে।
ওখানে গিয়ে
গাইস আমরা সেরা মজা করেছি, সেরা সেরা।
সুইমিং পুলে সেই এনজয় হবে। এখনও ওটা এখনও বাকি আছে। এবার ওখানে শুরু, এখানে অনেকটা টাইম লেগে গেল। অলরেডি ওর বাবা ফোন করে দুবার ঝেড়ে দিয়েছে, ঠিক আছে। এবার না বেরোলে আর উপায় ছিল না, কিন্তু যেতে ইচ্ছে করছিল না, আরও খানিকক্ষণ থাকার ইচ্ছে ছিল, বাট এখন কিছু করার নেই। ওকে চলো।